আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সাম্প্রতিক বিষয়াবলীর একটা গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এইখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে ১ নম্বর যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে যে আমরা যদি একটু দেখি যে বাংলাদেশে অর্থনৈতিক সমীক্ষা, ঠিক আছে, বাংলাদেশে অর্থনৈতিক সমীক্ষা 2025, তাহলে এই যে অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ যে আমার যে বিষয়টা আছে যে এখানে আমি কি বলতে পারি যে আমার এই যে আমার যে আছে যে 1.12%, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখা যায় জনসংখ্যা বৃদ্ধির হার, ঠিক আছে, বা হচ্ছে মানে কি বলা যায় নারী পুরুষের জনসংখ্যা, তারপর হচ্ছে গড় আয়ুষ্কাল, এই বিষয়ে কোয়েশ্চেনগুলো কিন্তু আসে। হ্যাঁ, এই বিষয়ে কোয়েশ্চেনগুলো কিন্তু প্রায় সময় আসে। তারপর আমরা যে 2 নম্বর কোয়েশ্চেনটা দেখি যে এই যে 23 নভেম্বর 2025, ঠিক আছে, 23 নভেম্বর 2025 অনুযায়ী, 23 নভেম্বর 2025 অনুযায়ী বাংলাদেশের জিআই পণ্য কতটি? এই যে জিআই পণ্য, হ্যাঁ, এই জিআই পণ্য থেকে কিন্তু প্রতি বছর কোয়েশ্চেন চলে আসে। তো সর্বশেষ যেটা সেটা হচ্ছে কি কালীগঞ্জের তোয়ালে, মানে কি বর্তমানে হচ্ছে জিআই পণ্য কয়টা, 61টা ছিল, বর্তমানে হচ্ছে 62টা, এবং সর্বশেষ কোনটা সেটা হচ্ছে কালীগঞ্জের তোয়ালে। তারপর আমরা যদি এই যে 3 নম্বরটা দেখি যে দেশে বর্তমানে স্থলবন্দর কতটি, এই যে কোশ্চেনগুলো, এই যে প্রত্যেকটা যে আনছি, স্থলবন্দর কতগুলো, চা বাগান কতগুলো, হ্যাঁ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ কি সাম্প্রতিক সময়ে কিন্তু এগুলো মানে সময় যাওয়ার সাথে সাথে কিন্তু একটা একটা করে 1 by 1 1 by 1 কিন্তু বাড়ছে। তাহলে আমি কি বলতে পারি দেশে বর্তমানে স্থলবন্দর কয়টা, এই যে 21টা হচ্ছে কি বর্তমানে দেশে স্থলবন্দর। এবং বর্তমানে চা বাগান কতটি, চা বাগান হচ্ছে কিছুদিন আগে আমি যখন একটা ক্লাস নিয়েছিলাম বা লাস্ট যেই জিকে ক্লাসটা নিয়েছিলাম, কয়েকটা ক্লাস নিয়েছিলাম, সেখানে কিন্তু আমি 170টা পড়িয়েছিলাম। তাহলে আজকে আপনাদেরকে আমি আবার পড়াচ্ছি কতটি, 171টি, 171টি। দেন এইখানে যে কোয়েশ্চেনটা নিয়ে আসছি, ঠিক আছে, একটা সময় ছিল যে বাংলাদেশের জাতীয় শিশু দিবস কবে এটা আসতো, যখন কি মানে আগের সরকার ছিল, ঠিক আছে, 17 মার্চ বা বঙ্গবন্ধুর জন্মদিবস যেদিন ছিল সেদিন। কিন্তু ওইটা থেকে এখন বর্তমানে গুরুত্বপূর্ণ হচ্ছে কি বিশ্ব শিশু দিবস কবে, কারণ শিশু বা নারী, ঠিক আছে, স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছু নিয়ে কি কাজ করা হয়। তাহলে বিশ্ব শিশু দিবস কবে, বিশ্ব শিশু দিবস হচ্ছে কবে, 20 নভেম্বর। তো এই গেল কয়েকটা প্রশ্ন। তারপর যদি আমরা একটু দেখি যে এই যে কি আছে এখানে আমরা যদি একটু দেখি যে তারপর যে প্রশ্নটা আছে যে বর্তমানে ঢাকা বিশ্বের কততম মেগাসিটি, এই কোয়েশ্চেনটা কিন্তু সাম্প্রতিক সময়ে খুবই আলোড়ন সৃষ্টিকারী একটা প্রশ্ন, একদম সব জায়গায় যে কোনো জায়গায় যে কোনো পেজ বা চাকরি রিলেটেড যে কোনো জায়গায় এটা দেখতে পাচ্ছি। তাহলে বর্তমানে দেশে, ঠিক আছে, মানে বর্তমানে বিশ্বের কত, মানে ঢাকা হচ্ছে দ্বিতীয় কি মেগাসিটি, ঠিক আছে, দ্বিতীয় মেগাসিটি, বিশ্বের কততম মেগাসিটি? ঢাকা হচ্ছে বর্তমানে বিশ্বের দ্বিতীয় মেগাসিটি। তারপর বর্তমানে বিশ্বের শীর্ষ মেগাসিটি কোনটা? তাহলে দ্বিতীয় আমি যদি জানলাম, তাহলে শীর্ষে কোনটা সেটা কিন্তু আমার জানা দরকার। তো শীর্ষে যেটা হচ্ছে জাকার্তা, ইন্দোনেশিয়ার জাকার্তা, ইন্দোনেশিয়ার কি জাকার্তা। ওকে ওকে, দেন আমরা যদি দেখি যে বিশ্বের সর্বাধুনিক বিমানবাহী রণতরী, ঠিক আছে, এটা বিশ্বের সর্বাধুনিক কি বিমানবাহী রণতরী। আমি যদি একটু বলি যে এটা কি বিমানবাহী রণতরী, এই যে বিমানবাহী রণতরী, বিমানবাহী রণতরী, এটা কি? এটার নাম হচ্ছে ফুজিয়ান। এটার নাম কি? এটার নামটা হচ্ছে নাম, নাম এই যে রণতরীটা আছে, এই যে রণতরীটা আছে, এটার নাম, নাম কি? নাম হচ্ছে আমার এই যে এটার নাম, নাম হচ্ছে ফুজিয়ান। কি? ফুজিয়ান, একটু চাইনিজ নাম আর কি, কারণ এটা কোন দেশের তৈরি? এটা চীন দেশের তৈরি। এটা কোন দেশের তৈরি? এটা চীন দেশের তৈরি। ওকে ওকে, তারপর যদি আমি 9 নম্বরটা দেখি যে 2026 সালে, 2026 সালে COP31, ঠিক আছে, COP30 কিন্তু হলো কোথায়? ব্রাজিলে হলো। তাহলে COP31টা কোথায় হবে? COP31টা হবে হচ্ছে কোথায়? তুরস্কতে, মানে আগামী বছর। দেন বিদ্যুৎ উৎপাদনে বর্তমানে বিশ্বের শীর্ষ দেশ, বিশ্বের শীর্ষ দেশ কোনটা? সেটাও কি চীন। তাহলে চীন আমরা দেখতে পাচ্ছি সব দিক থেকে, মানে আমার 10G চালু করবে, 6G চালু করতেছে, আমার বিমানবাহী রণতরী, আমার হচ্ছে কি কি বলে শীর্ষে বিদ্যুৎ উৎপাদন শীর্ষ দেশ, মানে যে কোনো কিছুতে দেখা যায় যে ডিপসিক একটা এআই এটাও তৈরি, মানে চীন কিন্তু দেখা যায় সর্ব মানে দিকে একদম সব দিকেই কিন্তু কি তাদের একটা মানে কি বলা যায় যে একচ্ছত্র ছড়াচ্ছে, এই আর কি অবস্থা। দেন সর্বপ্রথম কার্বন ট্যাক্স চালু করে, একটা প্রশ্ন হচ্ছে কি বিশ্বের প্রথম কার্বন মুক্ত দেশ কোনটি বা ধূমপান নিষিদ্ধ যে দেশে সেটা কি ভুটান। কিন্তু সর্বপ্রথম কার্বন ট্যাক্স চালু করে কোন দেশ? সেটা হচ্ছে ফিনল্যান্ড, ঠিক আছে, ইউরোপ মহাদেশের একটা দেশ কি ফিনল্যান্ড। দেন আমরা যদি দেখি বলছি কি বাংলাদেশের প্রথম ভ্যাকসিন উৎপাদনকারী কারখানা স্থাপিত হয়েছে কোথায়? ঠিক আছে, কোথায়? সেটা হচ্ছে মুন্সিগঞ্জে, মানে ভ্যাকসিন উৎপাদনকারী কারখানা, ভ্যাকসিন উৎপাদন করা হবে যে কারখানা সেটা কোথায়? মুন্সিগঞ্জে স্থাপিত হচ্ছে আর কি, হওয়ার পথে। দেন দেশে বর্তমানে চাকরিতে প্রবেশ, একটা সময় ছিল কি, একটা সময় মানে এটা নানা জল্পনা কল্পনা ছিল যে 30 বছর, 32 বছর, 35 বছর, বাট এটা গভর্নমেন্ট ফিক্স করে দিয়েছে। এইটা কবে? এইটা হচ্ছে কি 32 বছর। কত? এটা হচ্ছে 32 বছর, 32 বছর। দেন আমরা যদি একটু দেখি, যে যেই বিষয়টা আমার এই যে বাংলাদেশে বিভিন্ন দেশে কতটি দেশের দূতাবাস আছে, ঠিক আছে, এই যে দূতাবাস আমি যদি একটু দেখি যে এই যে দূতাবাস, দূতাবাস, ঠিক আছে, এই যে দূতাবাস কতটি আছে, দূতাবাস কতটি আছে বাংলাদেশের কি বিভিন্ন দেশে, মানে অন্যান্য দেশগুলো যে মানে পাঠায় না, যে রাষ্ট্রদূত পাঠায় বাংলাদেশে, সো এরকম অন্যান্য দেশের বাংলাদেশের দূতাবাস বা রাষ্ট্রদূত আছে কয়টা দেশে, সেটা হচ্ছে কি এই যে এই যে এই যে আমার কি, এই যে আমার 51টা দেশের কি দূতাবাস আছে। তারপর যদি আমি একটু দেখি, যে এই যে আমাকে বলছে যে ওয়ার্ল্ড ব্যাংকে বা WB, world ব্যাংকের মতে বাংলাদেশে মূল্যস্ফীতি বাড়ার কারণ কয়টা, বাংলাদেশের যে মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি বলা যেটা বাড়ার কারণ কয়টা, সেটা হচ্ছে চারটা। দেন গণভোট, এই যে আমরা সাম্প্রতিক সময়ে খুবই হাইলাইটেড একটা বিষয়, সাম্প্রতিক সময় কি খুব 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 হাইলাইটেড একটা বিষয় কি গণভোট। এই যে গণভোট, এই যে গণভোট, এই যে গণভোট, এই গণভোট জারি করা হয় কত, মানে কোন দিন? এইটা হচ্ছে 25শে নভেম্বর 2000 কি 25, 25 নভেম্বর, ঠিক আছে, 25 নভেম্বর, এটা 25 নভেম্বর, 25 নভেম্বর কি সেটা জারি করা হয় এই গণভোটের ব্যাপারটা। তারপর যদি আমরা দেখি এই যে ভূমিকম্প মাপার যন্ত্র এবং হচ্ছে ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র, বর্তমান সময় আমরা দেখেছি যে 5.7 মাত্রার একটা ভূমিকম্প হয়েছে, যেটা কি নরসিংদী জেলার মাধবদীতে উৎপন্ন হচ্ছে এবং বাংলাদেশ এবং ভারতের টেকটনিক প্লেটগুলো কি কম্পিত হয়েছে। এখন কথা হচ্ছে ভূমিকম্প নিয়ে তো কোশ্চেন আসবেই, কিন্তু একটা ভূমিকম্প মাপার যন্ত্র, একটা কি তীব্রতা মাপার যন্ত্র, ঠিক আছে। ভূমিকম্প মাপার যদি বলে যে ভূমিকম্প মাপতেছে, ভূমিকম্প মাপতেছে যদি এটা বলে, তখন কি হবে আমার সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ। কিন্তু যখন তীব্রতা মাপার কথা বলবে, তীব্রতা মাপার, এই যে তীব্রতা মাপার কথা আমাকে বলতেছে, তখন আমার কি হবে, তখন আমার হবে হচ্ছে এই যে রিক্টার স্কেল, হ্যাঁ রিক্টার স্কেল। যদি আমাকে তীব্রতা কথাটা বলে, তীব্রতা কথা বললে আমার হবে কি রিক্টার স্কেল, কিন্তু যদি আমাকে ভূমিকম্প মাপার কথা বলে সেটা হবে কি সিসমোগ্রাফ। ওকে, তারপর আমরা যদি দেখি এখানে কি আছে যে অক্সফোর্ড ডিকশনারির মতে, একটা হচ্ছে অক্সফোর্ড ডিকশনারি 2025-এর মতে, আরেকটা কি কেমব্রিজ ডিকশনারি 2025-এর মতে, দুইটা বিষয়, যে একটা অক্সফোর্ড এবং হচ্ছে একটা কেমব্রিজ। অক্সফোর্ড ডিকশনারি 2025-এর মতে যেটা হচ্ছে শব্দটা নির্বাচিত বর্ষসেরা শব্দ, সেইটা হচ্ছে কি রেজ বেইট, রেজ বেইট। কিন্তু কেমব্রিজ ইউনিভার্সিটি তো বলা যায় না, কেমব্রিজ ডিকশনারি আর কি, কেমব্রিজ ডিকশনারি অনুযায়ী যেটা সেটা হচ্ছে কি প্যারাসোশ্যাল। তাহলে অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী কি রেজ বেইট, আর হচ্ছে কেমব্রিজ ডিকশনারি অনুযায়ী কি প্যারাসোশ্যাল। তারপর আচ্ছা আমরা তো কপের কথা শুনলাম, COP 31, COP 30। এখন এই কপের পূর্ণরূপটা কি এটা আমরা একটু জানি যে কনফারেন্স অফ the কি পার্টিস। তাহলে এই যে কপের পূর্ণরূপ কি, কপের পূর্ণরূপ হচ্ছে কি conference of the parties, conference of the কি, কনফারেন্স অফ the parties, কপের পূর্ণরূপ। তারপর বর্তমানে বাংলাদেশে মোট কি, মানে মোট, আচ্ছা এখানে জনসংখ্যা হবে, ঠিক আছে, এটা মিস্টেক হয়েছে একটু, জনসংখ্যা। বর্তমানে বাংলাদেশে মোট জনসংখ্যা কত, সেটা হচ্ছে 17,22,80,000। বর্তমানে বাংলাদেশে মোট জনসংখ্যা কত, বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যা, মোট জনসংখ্যা এটা হচ্ছে কত, কত আমার 17,22,80,000, ঠিক আছে, 17 কোটি 22 লক্ষ কি 80 হাজার। এই যে আমি একদম মার্ক করে দিলাম, আমি একদম মার্ক করে দিলাম, মার্ক করে দিলাম বিষয়টা।
এখন এই যে জিডিপিতে কোন খাতের অবস্থান, জিডিপিতে কোন খাতের অবস্থান উপরে, ঠিক আছে, বা জিডিপিতে কোন খাতের অবস্থান সবচেয়ে বেশি, এই যে বিষয়টা, এটা কিন্তু প্রায় সময় আসে যে কোনটার অবস্থান উপরে বা কোনটা সবচেয়ে বেশি, এই কথাটা কিন্তু বলে। এটা কি? এটা হচ্ছে সেবা খাত। এটা কি খাত? এটা হচ্ছে সেবা খাত। একটা সময় ছিল কৃষি ছিল, ঠিক আছে, শিল্প ছিল, কিন্তু বর্তমানে যেটার অবস্থান সবচেয়ে উপরে সেটা কি? সেবা খাত। তারপর যদি আমরা 23 নম্বর কোয়েশ্চেনটা দেখি, যে UGC, university grant commission, university grant commission মানে ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা আপনারা যারা দিবেন, তাহলে ইউজিসি কি প্রত্যেকটা ভার্সিটি কি অ্যাপ্রুভ করে, তাহলে এই যে ইউজিসি এটার চেয়ারম্যানকে সেটা আমার একটু জানা দরকার না, সেটাও কিন্তু আমার জানা দরকার। সেটাকে, সেটা হচ্ছে SMA Foyez, SMA Foyez কি বর্তমানে ইউজিসি চেয়ারম্যান। দেন আমরা যদি দেখি দেশে প্রথম এআই গ্রাহক, এই যে এআই নিয়ে, ঠিক আছে, বিশ্বের প্রথম এআই শিশু টং টং, ঠিক আছে, বাংলাদেশের শিশু, তারপর হচ্ছে এআই হাসপাতাল কোথাও অবস্থিত, চীনে আমরা পড়ছি। তাহলে বাংলাদেশে এআই গ্রাহক সেবা চালু করছে কে, এটা কিন্তু আপনাদেরকে পড়াই নেই। এইটাকে, এইটা হচ্ছে ভাই বাংলা লিঙ্ক, হ্যাঁ বাংলা লিঙ্ক 019 শুরু হয় যে আপনাদের সিমটা যে আপনারা ইউজ করেন। তাহলে এআই গ্রাহক সেবা বাংলাদেশের প্রথম চালু করে কে, এটা হচ্ছে বাংলা লিঙ্ক সিম কোম্পানি। দেন আজকের সর্বশেষ প্রশ্ন, দেশে বর্তমানে নদ নদীর সংখ্যা কতটি? 1410 এরকম ছিল, তারপর 1412টির মতো হইল। এখন কি বর্তমানে দেশে নদ নদীর সংখ্যা হচ্ছে 1415টি, এবং সবচেয়ে ছোট নদী যেটা সেটা এখনও কি বলেশ্বর। তাহলে এই তো ভাই, এই যে 25টা কোশ্চেন আপনাদের সাথে আজকে আলোচনা করলাম, আশা করতেছি আগামী যে কোনো পরীক্ষায় ইনশাল্লাহ এই 25টা প্রশ্নের মধ্যে অবশ্যই কমন পাবেন। আর এর মধ্যে তো আরও তো ক্লাস নিব সামনে, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, সাম্প্রতিক বিষয়াবলী, মানসিক দক্ষতার ক্লাস, মানে সব কিছু কিন্তু ক্লাস নিব ইনশাল্লাহ। তো সকলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যেটা GK with Taif, এটার সাথে থাকবেন, বেশি বেশি করে সবাইকে মেনশন করবেন, অন্যদেরকেও শেখার সুযোগ করে দিন, তাহলে কি আপনার জন্য ভালো, আপনি শিখতেছেন, আপনার ফ্রেন্ডকেও আপনি শেখাচ্ছেন। সো পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।